Subscribe now and press the bell icon. Never miss an update.
শোনো তো ভাই, আমার দয়ার নবী গেছে কোথায়? আরে রাখাল বলে চিনি না নবী, ওরে মোর বলি তরে, আমার দয়ার নবী কি গেছে তোর অপরে? আরে মোর বলে গেছে সত্য, কিন্তু পায়ের রেখা কেন পড়ে না? দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার দেখাও না আমায়। তবে একটি লোক গাছের তলে আর সেজদায় পড়ে কান্না করে। একবার মহব্বত বলেন সুবহানাল্লাহ। তবে একটি লোক গাছের তলে আর সেজদায় পড়ে কান্না করে। রোজ হাসরের মহাবিপদে আমার উম্মত কেমন হবে পার? দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার শোনাও না আমায়। একদিন নবী ওই কুবাইশ পাহাড়ের ওপরে আর সেজদায় পড়ে কান্না করে। একদিন নবী ওই কুবাইশ পাহাড়ের ওপরে আর সেজদায় পড়ে কান্না করে। রোজ হাসরের কঠিন দিনে আমার উম্মত কেমন হবে পাহাড়? দয়ার নবী বিনে প্রাণ বাঁচে না, একবার শোনাও না আমায়। তো সাহাবীরা সব কেঁদে কেঁদে পাগল, বলে কেন? নবীর জন্যে। শুধু সাহাবী না বাবা, শুধু সাহাবী কান্না করেনি, বনের পশুরাও কান্না করেছে, মা ফাতেমাও কান্না করেছে, আর ওই ডাবচর ইয়াসিন নবীর তো প্রেমিক না, ওই মুমতাজুল বাটফার ওরা তো নবীর প্রেমিক না, ওই রাহুল ব্রাদার তো নবীর প্রেমিক না, ওরা হলো নবীর দুশ্মন, তো দুশ্মনী কথা বলবে। আচ্ছা বলেন তো, আপনার সঙ্গে যদি আমার ভালোবাসা থাকে তো ভালো কথা বলবো আপনার সঙ্গে না খারাপ কথা বলবো? সত্য কথা বলবেন। যদি আপনার সঙ্গে আমার মহব্বত থাকে, যদি জিজ্ঞাসা করে বলো লোকটা কেমন, বলে আমার বন্ধু গো, জান কাটা বন্ধু, এই কথাটাই বলবো। আর যদি দুশ্মন হয় তো বলে আমার দুশ্মন, হ্যাঁ ভালোবাসে না, তো ওরা হলো নবীর দুশ্মন, তো ভালোবাসা ওদের দিলে থাকবে? ওদের অন্তরে নবীর ভালোবাসা থাকবে না। আল্লাহ নবী বলেছেন তাদের মোহর মেরে দেবে, সে আল্লাহকে পাবে না, আমাকেও পাবে না। তো বেরাদান ইসলাম, তো সাহাবীরা যেন কেঁদে কেঁদে পাগল, সব পাহাড়ের উপর চড়ে গেছে, কে জঙ্গলে চলে গেছে সব। আর আমার নবী দেখছেন, আবু বাক্কার গিয়ে দেখছেন নবী আমার সেজদায় পড়ে আছে। শুধু নবী বলছে আ হাবলি উম্মাতি, নবী শুধু উম্মাতের জন্য কান্না করছেন। এখনো নবী আমার মদিনা শহরে, মদিনা নগরে রওজা পাকে উম্মাতের জন্যই কাঁদছেন বাবা। তো এবার কি হলো, আবু বাক্কার যেমনি আমার নবীকে পেয়েছে, সঙ্গে সঙ্গে আবু বাক্কারের কলেজে একদম ঠান্ডা হয়ে গেছে। 3 দিন ধরে না খেয়ে অনাহারে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে দাড়িগুলা ভিজে গেছে। এবার আবু বাক্কার আবার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকটে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, বলে নবী গো, আপনি তাড়াতাড়ি করে মাথা উঠিয়ে নেন। আবার যেন বাবা আওয়াজ দিল, বলে ও গো আল্লাহর নবী, ও গো আল্লাহর পয়গম্বর, আপনি তাড়াতাড়ি করে মাথা উঠিয়ে নেন, আপনার জন্য ওই সাহাবীরা কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি মা ফাতেমা আপনার জন্য কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠিয়ে নেন। আর আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর সঙ্গে আমার নবীজির যেন কথাবার্তা চলছে, আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর কথা চলছে। আবু বাক্কার ডাক দিল, সাড়া দিল না। এরকম করে বাবা এক নাই দুই নাই, তিনবার ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি মাথা উঠিয়ে নেন। আমার নবী সাড়া দিল না। আবু বকর বলল, আল্লাহ গো, আমার যখন নবীকে পেয়ে গেছে, আমি যাই দৌড়াতে দৌড়াতে যাই, আর দৌড়াতে দৌড়াতে গিয়া আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সংবাদটা দিয়ে দে। আবু বকর পাহাড় থেকে নেমে চলে আসিল, দৌড়াতে দৌড়াতে চলে যায়। সাহাবীরা জিজ্ঞাসা করে, বলে আবু বকর নবীকে কি পেয়েছ? আর একজন বলে আবু বকর নবীকে কি পেয়েছ? তুমি এত দৌড়াতে দৌড়াতে কোথায় যাচ্ছ গো, কোন জায়গাতে যাচ্ছ? আবু বকর বলল, তোমাদের সঙ্গে আমি গল্প করব না, তোমাদের সঙ্গে আমি গল্প করব না, তোমাদের সঙ্গে আমি কথা বলবো না, আমি তাড়াতাড়ি করে যাই আর নবীর বিটি মা ফাতেমাকে সংবাদটা দিয়ে দে। আব্দুর রাজ্জাক দিয়েছে, হ্যাঁ 200 টাকা। আল্লাহ পাক তার দানকে কবুল করে নিও। তার বিবি 40 41 ধরলো, ইহ জগৎ থেকে চলে গেছে। আল্লাহ গো, এ দানের বদলে তাকে জান্নাত দিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একদম আবু বাক্কার ছুটে মা ফাতেমার দরজায় খট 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 করে আওয়াজ দিল। মা ফাতেমা যেমনি আওয়াজ শুনেছে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসছে।
চোখে নয়ন ভরা জল বাবা, পানি নিয়া মা ফাতেমা যেন দরওয়াজা খুলেছে। এবার আবু বাক্কার বলল, বলে ফাতেমা, আমাদের নবীকে পেয়েছে, আমাদের পয়গম্বরকে পেয়েছে, আমাদের রাসূলকে পেয়েছে। আমার নবীজি ওই কুবাইশ পাহাড়ের উপরে সেজদায় পড়ে আছে। আমার নবীজি ওই কুবাইশ পাহাড়ের উপরে সেজদায় পড়ে আছে। বলে ফাতেমা রে, তুমি যদি না যাও রে ফাতেমা, তোমার আব্বা কোনোদিন মাথা উঠাবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বেরাদার হানিফা বাবা, আয় আল্লাহ তারা 500 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করে নিও। আল্লাহ গো, তার স্বামী চিরদিনের মতো বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ 500 টাকার বদলাতে পাঁচখানা ওই 5 নাম্বার জান্নাতখানা নসিব করে দিও। তো বেরাদার,
এবার ফাতেমাকে যেমনি বলেছে তোমার আব্বাকে পেয়েছি,
মা ফাতেমা তাড়াতাড়ি করে বাবা,
আপনারা আমরা কি করি, যদি আমাদের মা বোনকে বলে দেওয়া হয় তোমার আব্বা মরে গেছে, তো কাপড় তো পরবে না, শাড়িও পরবে না, দৌড়াতে দৌড়াতে ছুটে ছুটে না গো, হ্যাঁ কি ভাই মারা গেছে, দৌড়তে লাগে।
কিন্তু বেরাদার, আমার নাবির বেটি শুনলো কি আমার আব্বাকে পেয়েছে পাহাড়ের উপরে।
এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, বলে ওগো আল্লাহর নবীর সাহাবী, ওগো আবু বকর, একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আমি বোরকাটা পরে নিন, আমি নাকাবটা পরে নি, আমি পর্দা পুশিদা হয়ে আমি বাড়ি থেকে আমার দয়ার নবী মুস্তাফার নিকটে যাব, পর্দা পুশিদা হয়ে আমি যাব। এবার আবু বকর বলল, ফাতেমা তুমি দেরি করো না, দেরি করো না। এবার মা ফাতেমা বলল, বলো আল্লাহর নবীর সাহাবী, আমি হলাম জান্নাতি নারীদের সরদার, আমি হলাম জান্নাতি নারীদের কমান্ডার। বলে আবু বকর, ও আল্লাহর নবীর সাহাবী, আমাকে আল্লাহ তাআলা নারীদের কমান্ডার বানিয়েছে, আর আমি যদি বেপর্দা চলে যাই কাল কিয়ামতের ময়দানে ওই মহাশরের প্রান্তরে আমি আল্লাহ তাআলার দরবারে আমি কৈফিয়ত দিতে পারবো না। বলে আবু বকর, আমার দ্বারাই কৈফিয়ত দেওয়া সম্ভব হবে না। আর বোরকা পরে নিয়া এবার যেন নাকাব পরে নিয়া চলতে লাগলাম, হ্যাঁ চলে যাই চলে যায়। এবার পাহাড়ের উপরে চড়ে গেছে। আমার মা ফাতেমা ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ। বলে নবী গো, আপনার বিটি ফাতেমা এসেছে, আপনি এবার সেজদা উঠিয়ে নেন। যেমনি বাবা বললাম, যেমনি বাবা বলেছে, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার নবীজি আজ বাবা মাথা উঠিয়ে নিয়েছে। যেমনি বাবা মাথা উঠিয়ে নিয়েছে, আমার ফাতেমার, আমার নবী পাকের বিটির চেহারা পরিবর্তন হয়ে গেছে, আমার নবী পাকের বিটির চেহারা পরিবর্তন হয়ে গেছে, আমার নবীজির চেহারা পরিবর্তন হয়ে গেছে। আমার নবীকে দেখে মা ফাতেমা চিৎকার করে কান্না করতে লাগলো। এবার বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, আমার মহাজননী ইন্তিকাল করেছে, আমি এত কান্না করিনি, আমার মা জননী চিরদিনের মতো বিদায় হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমি এত কান্না করিনি। বলে নবী গো, আমার মায়ের চাইতে আপনাকে এত ভালোবাসি, এত ভালোবাসে, আমার দুনিয়া একদিকে, সারা জগৎ একদিকে, আর আপনি হলেন আমার একদিকে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া আমার বাঁচা সম্ভব হবে না। তো নবীর সঙ্গে মহব্বত কতটা, ভালোবাসা কতটা।
নবীর সঙ্গে যদি অ্যাডজাস্ট থাকেন তাহলে পরে জান্নাত পাবেন, জান্নাতের খুশবু পাবেন। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আমার একরাম চাচা দিয়েছে বেরাদার 800 টাকা না 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। একরাম চাচা আমার 1000 টাকা দাতা বলেন জিন্দাবাদ। বেরাদার ইসলাম, আল্লাহ পাক তার হায়াতকে দারাজ করে দিও। আল্লাহ অসুখ বিসুখ হয়ে থাকে আল্লাহ তোমার শেফা দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো বেরাদার ইসলাম, তো নবীর সঙ্গে কতটা মহব্বত বুঝতে পারলেন তো? নবী থেকে যারা দূরে থাকবে, আউলিয়া থেকে যারা দূরে থাকবে, বুজুর্গানের দিন থেকে যারা দূরে থাকবে, জানবেন ওটা হলো বাতিল দল, ওটা হলো বাতিল দল। আচ্ছা বলেন তো, একটু ছোট্ট করে 2 মিনিটের কথা বলে দিই, টাইম তো শেষ। তো বেরাদার, আচ্ছা 6 বছরের বাচ্চা কোনোদিন অন্যায় করে গো? 6 বছরের বাচ্চা অন্যায় যদি করো তো আপনারা মারেন, মাফ করে দেন। তো নবী আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মক্কা গেছিল। এবার মক্কা থেকে মদিনা গেছে হিজরত মানে ঘুরতে বেড়াতে। তো রৌদ্র পড়ছে, হ্যাঁ রৌদ্র পড়ছে, অত সুর করে বলা চলবে না, আজানের সময় হলো। তো এবার মক্কা গেছে, তো নবী বলছে মা গো খুব তো রৌদ্র পড়ছে, তো ওই বৈঠকটাতে একটু বিশ্রাম নিয়ে বেলা যখন পড়বে চলে যাব, বেলা যখন পড়বে চলে যাব। তো বলে আমাদেরই তো দেশের মানুষ, যাই থাকতে জায়গায় দেবে না কেন বেটা, চলো। এবার বেরাদার নিয়ে গেল। মা ফাতেমা, মা আমিনাকে দেখে বলছে, এবার আমিনা তুমি বহুত দিন পরে এসেছো। বলে হ্যাঁ। বলে একটু আপনার বৈঠকখানে আরাম করব, বিশ্রাম করব, চলে যাব। বলে তুমি আমার দেশের বিটি, তুমি তো থাকবে না কেন, থাকো। আর যেমনি বাবা আমার নবীর দিকে নজর পড়েছে, 6 বছরের ছেলে, ডাক দিয়ে বলল আমিনা এটাকে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন এটা হলো আমার লাখতে জিগার, আমার বেটা। যেমনি বলেছে, বলে দেখ দেখ বেটা, তুমি আমার দেশের বিটি, তোমাকে থাকতে দেবো, এই ছেলেটাকে থাকতে দেবো না। বলে কেন গো, আমার ছেলেকে আপনাকে গালি দিয়েছে না? আপনার ছেলেকে আমার ছেলে আপনাকে আঘাত দিয়েছে? বলে না। বলে আমিনা তুমি জানো না, এই ছেলেটা একদিন আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করবে, বাদ বলে ঘোষণা করবে, তার জন্য থাকতে দেব না। বুঝতে পারলেন বেরাদার ইসলাম? তো নবীর সঙ্গে মহব্বত ছিল না, ভালোবাসা ছিল না, তাই দূরে। যারা নবীকে ভালোবেসেছে তারা হয়েছে কি সাহাবী, যারা নবীকে ভালোবেসেছে তারা হয়েছে নমাজি, যারা নবীকে ভালোবেসেছে তারা হয়েছে জান্নাতি, যারা নবীকে ভালোবেসেছে তারা হবে কি জান্নাতি বাগানের একটা ফুল।